আসসালামু আলাইকুম, হোসেন টুন্টুর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, যারা মূলত রেডিমেড পোশাক নিয়ে কাজ করেন, নিজস্ব কারখানা থেকে সুতি, এসি কটন, ওয়েস্টার্ন, পার্টি সহ নানান ধরনের ড্রেস পাইকারি নিয়ে যেয়ে ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে অসংখ্য ডিজাইনের কালার, কোয়ালিটি, বিভিন্ন সাইজের পোশাক পেয়ে যাবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আপনাদের এখানে মূলত আপনারা পাইকারি সেল করে দিয়ে থাকেন বাচ্চাদের যে পার্টি ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস, সুতি কাপড়ের বা ঈদ কালেকশনের উপর ভিত্তি করে আপনারা কিন্তু পোশাকগুলো তৈরি করেন।
জি
আর এখানে ম্যাক্সিমাম পোশাক তো মনে হয় নিজস্ব প্রস্তুতকারকের মধ্যে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের দোকানের নামটা?
আমাদের দোকানের নাম রিফাত ফ্যাশন।
রিফাত ফ্যাশন। আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন, এটা কোন মার্কেটে?
অ্যাড্রেসটা এটা হইল গিয়া জামির মার্কেটে, Jamir super market, Debak,
Jamir super market. Jamir market, Jamir super market, Debak, Narayanganj.
Narayanganj.
কাঠের দোতলা বললেই 2 নম্বর গেট থেকে যে কেউ দেখাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কেউ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, যে কোনো ব্যবসায়িক ভাই সারা বাংলাদেশে যদি আপনাকে কল দেয় বা যদি আপনাদের দোকানে কেউ আসতে চায়, গুলিস্তান যেগুলো আছে, বন্ধন উৎসব আছে, বাইতুল মোকাররমের সামনে সোজা নারায়ণগঞ্জ চাষারা এসে 2 নম্বর গেটে এসে আপনাকে কল দিলে আপনি রিসিভ করবেন।
জি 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 জি।
আর যদি অন্য চট্টগ্রাম থেকে, সিলেট থেকে আসতে চায়, সেটা হচ্ছে যে সাইনবোর্ড থেকে নাইমা, সাইনবোর্ড থেকে বাস আছে, সিএনজি আছে, চাষারা এসে 2 নম্বর গেটে এসে আপনাকে কল দিলে আপনি রিসিভ করবেন।
হুম। জি ভাই,
আর সারা এগুলো হচ্ছে আপনাদের বাচ্চা আইটেম। বাচ্চা আইটেম যদি একটু আমরা দেখি।
জি ভাই।
আচ্ছা, এগুলা এই প্রাইসগুলো কেমন? এগুলোর প্রাইসগুলো
এগুলো ভাই প্রাইসগুলা 85 টাকা করে প্রতি পিস।
প্রত্যেকটা প্রতি পিস হচ্ছে 85 টাকা করে।
জি।
এগুলোর সাইজটা কেমন?
না, এগুলোর সাইজ হইলো 1 2 3, ধরেন 2-3 বছরের বাচ্চারা পড়তে পারবো আর কি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে দেখেন ওনাদের আমি স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাইতেছি।
অনেকগুলা স্যাম্পল আছে।
এখানে অনেকগুলা স্যাম্পল আছে, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনাদের এই যে দেখাই, দেখেন তো অনেকগুলো স্যাম্পল আছে, আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে 85 টাকা।
হুম।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পারতেছি একটু সুতি কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইসটা আপনারা কত দিতেছেন?
জি ভাই, এটা 180 টাকা করে।
এটা হচ্ছে 180 টাকা।
হ্যাঁ, সাইজ এটা হইলো গিয়া 16-20।
সাইজ কি কিটা? আচ্ছা, কালার কয়টা থাকে এগুলা?
এটার কালার তিনটা।
তিনটা। তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পারতেছি। আচ্ছা, এটা কালার কয়টা? এটা
এটার কালার
তিন, মানে তিনটা থাকে, ছয়টা থাকে।
তিনটাই হবে, তিনটাই হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন দিতেছেন?
এটা 220 টাকা।
আর এগুলো সব সুতি কাপড় কি এসি কটনের মধ্যে নাকি না এমনি সুতি বয়েল কাপড়?
হ্যাঁ হ্যাঁ, সুতি, সুতি, এটাও সুতি।
সুতি কাপড়ের মধ্যে। আচ্ছা, এটা এগুলো প্রাইস কেমন দিতেছেন?
জি। এটা 22-26 সাইজ, এটা হইলো গিয়া 130 টাকা।
আচ্ছা, এই যে আমরা লালের মধ্যে একটা সুন্দর দেখি, এটা কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
জি জি। এটা 30-40 সাইজ।
আচ্ছা, 30-40 সাইজ, মানে কত বছর আনুমানিক পড়তে পারবে? এই 14, 12-14 বছরের ভিতরে পড়তে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলা কালার কয়টা হয় এটার?
এটার কালার তিনটা।
আচ্ছা, এগুলা তো কোনো রং টং উঠবে না ভাইয়া?
না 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 না, রং উঠবে না।
রং উঠবে না না?
না,
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এটা 260 টাকা,
260 টাকা। তারপরে আমরা দেখতেছি এগুলা কি সুতি লিলেনের মধ্যে?
লিলেনের মধ্যে এগুলা।
ওয়াও, এগুলা লিলেনের মধ্যে বিভিন্ন ডিজাইনের হয় না? কালার কয়টা হয় এটা?
জি জি জি। এটার কালার 6টা কালার।
6 টাকা। এটার প্রাইস কত দিতেছেন? এটা 180 টাকা করে এটা না, লিলেনের মধ্যে না?
এটা 180 টাকা করে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আরেকটা কালার দেখতেছি, এই যে দেখেন, এটাও কি সুতির মধ্যে?
এটা একটু এটা লিনেনের মধ্যেই 52-56, এটা বড় সাইজ।
বড় সাইজ। এটা কালার কটা?
জি, এটার কালার তিনটা কালার।
এবং তিনটা কালার, তিনটা কালার। এটা প্রাইস কত দিতেছেন আপনারা?
এটা 340 টাকা, এটা একটু দামি প্রাইস আছে।
340 টাকা। তারপর আমরা কালো একটু ড্রেস দেখতেছি, কালো
হ্যাঁ জি, এটাও লিনেনের।
লিনেনের মধ্যে।
জি,
এটা কত দিতেছেন আপনারা?
এটা 22-26 সাইজ।
22-26 সাইজ। কত দিতেছেন?
জি, এটা 130।
130 টাকা। আমরা আরেকটা ছোট দেখতে পারতেছি যে আরেকটা নায়রা মডেল না, এগুলো সব সুতির মধ্যে।
এটা নাইরা মডেল। হ্যাঁ জি, নাইরা মডেল।
ওয়াও, কালার কয়টা হয় এগুলো মূলত?
এটা কালার একটাই কালার।
আচ্ছা, প্রাইস কেমন দিতেছেন আপনারা?
এটা হইলো গিয়া 400 টাকা।
400 টাকা। আচ্ছা, তারপরে আমরা দেখতে পারতেছি ভাই আপনাদের এখানে কিছু স্যাম্পল আছে, আমাদেরকে একটু দেখান স্যাম্পলটা।
জি,
হ্যাঁ, আমরা এই যে দর্শক দেখেন, ওয়াও সুন্দর ড্রেসের মধ্যে, এই যে দেখেন। কত বছর পড়তে পারবে এটা?
এটা পড়তে পারবে।
বড় আপনার 56 সাইজ, 52 56।
হ্যাঁ, বড় সাইজ এটা 52-56। জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত দিতেছেন? হোলসেল প্রাইস
এটা হলো 560 60।
560 টাকা।
জি,
দর্শক এটার ভিতরে আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখেন এগুলার কালার হচ্ছে যে এই যে এগুলা, হ্যাঁ এগুলার কালার হচ্ছে এগুলা, একটা কালার না?
এটা দেখেন। জি ভাই, লিলিয়ানের মধ্যে এটা
ওয়া, এগুলা সুতির মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা কত দিতেছেন আপনারা?
180।
180। তারপরে আমরা সুতির ভিতরে আরেকটা ডিজাইন দেখতে পারতেছি। ওয়াও, সব সুতির মধ্যে। আপনাদের কি সব সুতির মধ্যে?
জি, সুতি আছে, লিলেন আছে, সবকিছুই আছে।
এগুলো কোনো রং টং কাপড়ের কোনো সমস্যা নেই?
না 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 ভাই, রঙের কোনো কাপড়ের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? এটা
এটা 28-32 সাইজ, এটা 240।
240 টাকা।
জি,
আচ্ছা, তারপরে আমরা দেখতেছি আরেকটা ডিজাইন দেখেন। ওয়াও,
এটা হলো চন্দ্রি বলে এটাকে, ঠিক আছে, চন্দ্রি।
এগুলো কি সব ঈদ কালেকশন? ঈদ কালেকশন এগুলা।
জি জি জি,
এই যে দর্শক দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা কত দিতেছেন আপনারা?
এটার সাইজ হইলো গিয়ে 38-42 সাইজ।
38 42। কত দিতেছেন আপনারা?
এটা আপনার 340 দেওয়া যাবে, 40 একদম।
340 টাকা না? ঠিক আছে। তারপর আমরা দেখতেছি আরেকটা, ওয়াও খুব সুন্দর সুন্দর ডিজাইন তো।
এটাও চন্দ্রি, এটাও চন্দ্রি।
ও মাই গড, এবার মনে হয় এবারের ঈদের সবচেয়ে হিট কালেকশন এগুলো হবে না?
এটা জি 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 ভাইয়া, এটা
কত সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট দেখছেন, কাজ করা। এটা কত সাইজের মধ্যে পড়বে?
32-38, এটাও সেম 340 টাকা।
32। এটা কত? 340 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখবো আরেকটা বাচ্চার কিছু কালেকশন।
জি,
এই যে বাচ্চার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দিচ্ছেন আপনারা?
ওগুলা 16-20 সাইজ, এটা হইলো গিয়ে 140।
16-20 সাইজ। কত দিচ্ছেন? 140 টাকা।
জি
আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন, ওয়াও পেন্সিল আইটেমের মধ্যে না?
জি, এটা 16-20 সাইজ, এটা হইলো গিয়ে 100 টাকা করে।
এগুলো কত দিতেছেন? এটা কত দিতেছেন? 100 টাকা পার পিস মাত্র।
জি, 100 টাকা।
কত বছর পড়তে পারবে এটা? 16-20, 1-1.5 বছর।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 বছর করতে পারবে।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখলাম, এই যে ওয়াও, এগুলো কত? এগুলো 100।
হ্যাঁ, এটাও 16-20 সাইজ, এটা 120 টাকা।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু প্রথমে দেখাই, দেখেন ওনাদের এখানে আরো অসংখ্য ইয়ে আছে, এগুলো একটু আমাদেরকে দেখান। সুতির মধ্যে একটা ডিজাইন আছে, হ্যাঁ একটু একটু করে একটু দেখান হালকা হালকা করে।
জি জি জি, যে এগুলার মধ্যে আছে এগুলা, ঠিক আছে।
এই দেখেন এগুলা, মানে আমি খুলে দেখাই দিচ্ছি না, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে যে ধরনের নাম্বার আছে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইরা দেখাবে।
জি জি,
এগুলোর প্রাইস কেমন হতে পারে?
এগুলা 250 করে।
250 করে।
জি,
আচ্ছা, তারপরে আমরা দেখবো আর একটু দেখান, আরেকটা ডিজাইনের মাধ্যমে দেখান।
এটা একটা ডিজাইন আছে, এটা ফুল সুতি, এগুলো 240 করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দিচ্ছেন? এগুলা 240 টাকা। তারপরে আমরা দেখবো যে আরেকটা, এই যে উপরের ডিজাইনটা একটু দেখান আমাদেরকে। এই যে এগুলো কি সব সুতির মধ্যে? এই সাইজ কি কি হবে?
জি জি জি, সাইজ হলো 28-32।
28-32। কত দিচ্ছেন এটা?
জি, এটা 240।
240 টাকা। তারপরে আমরা দেখবো যে এদিকে আসেন, আমরা সুতির ভিতরে আরো কিছু দেখলাম, এই যে বড় সাইজের মধ্যে, এগুলো কত দিচ্ছেন আপনারা?
এগুলো বড় সাইজ আছে, আমি এটা দেখাই।
বড়
এটা হলো গিয়ে 52-56 সুতি, এটা কোটি সিস্টেমের মধ্যে আছে, ঠিক আছে।
কোটি সিস্টেমের মধ্যে, এটা কত দিচ্ছেন প্রাইসটা?
হ্যাঁ, এটা হলো গিয়ে 250।
250 টাকা।
জি, এটার মধ্যে এটাকে ওয়াশ বলে আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওয়াশ বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তিনটা কালার আছে, একটু আমাদেরকে দেখান এই কালারগুলো না, এগুলা কত থেকে কত?
হ্যাঁ, ওয়াশ মাল। এটা হলো গিয়ে তিনটা কালার আছে এটা। হ্যাঁ, জি জি জি, এটা 22-26।
এটা 22-26। এটা কত দিচ্ছেন আপনারা?
জি, এটা 230।
230 টাকা। আচ্ছা, এগুলো কোন কোন সাইজের হয় মূলত?
এগুলো এটা হলো গিয়া 52-56 বড় সাইজ।
52-56, বড় সাইজ না, 52-56।
জি জি,
আচ্ছা, এগুলো সব কত দিচ্ছেন হোলসেল প্রাইস? এটা
এটা 540।
540 টাকা। নিতে পারছো। খুব সুন্দর তো ডিজাইনটা ভাইয়া।
হ্যাঁ,
এগুলার কালার কয়টা হয় মূলত? 6টা কালার হয়।
এটা কালার, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলা কত সাইজ, কোন কোন সাইজ হবে এটা?
52-56,
52-56। প্রাইসগুলো কেমন এগুলা?
620 টাকা।
620 টাকা। আচ্ছা দর্শক দেখেন, এখানে অসংখ্য ধরনের কালার আছে। এই ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার আছে আপনি যোগাযোগ করবেন। আচ্ছা, এই তোয়াইলাগুলো কেমন প্রাইস দিতেছেন আপনারা মূলত?
এগুলো তোয়াল্লা সাইজ আছে
সাইজ কি কি আছে আপনাদের মূলত?
30-60 আছে, 27-54 আছে।
আচ্ছা, 30-60 কত দিতেছেন আপনারা?
30-60-এর মধ্যে এটা এখানে আপনার দুইটা আছে।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন?
30-60-এর মধ্যে এটা একটু প্রাইস বেশি, এটা 160 টাকা করে পিস।
হ্যাঁ, 160 টাকা পিস এটা।
পিস, হ্যাঁ।
আচ্ছা, এটা কম দামি যেটা
এটা একটু কম দামের মধ্যে, এটা 115 টাকা পিস।
115 টাকা। তারপরে 30-60-এর মধ্যে এটা সেম সেম।
তারপর এটা সেম, হ্যাঁ, 115 টাকা।
আচ্ছা, তারপরে
এটা 27-54 আছে, এটা 140 টাকা করে পিস।
140 টাকা। আচ্ছা, তারপরে আমরা 27 জন্য 140 টাকা।
27-54 এটা আবার একটু কম দামের মধ্যে আছে, এটা 92 টাকা পিস।
আচ্ছা, এগুলা এগুলা এগুলা
যে এটা আবার ছোট আছে, এটা হলো গিয়া 25-50।
এটা কত দিতেছেন আপনারা?
এগুলো হলো গিয়া ডজন হিসেবে 550 টাকা ডজন।
হ্যাঁ, 550 টাকা। এই যে ছোটগুলা কেমন প্রাইস এগুলা?
জি, এগুলো হলো গিয়া 19-29, এগুলো হলো গিয়া 250 টাকা ডজন।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এটা ডজন 250 টাকা ডজন।
জি, এটা হইলো গিয়া রুমাল বলে এটাকে, এটা হইলো গিয়া এক ডজন 140 টাকা।
এটা রুমাল বলে, হ্যাঁ, এটা কত দিচ্ছেন? মাত্র 140 টাকা ভাই।
জি,
এটা কত পিস পড়তেছে? আমার মনে হয় যে 12 টাকা পিস পড়তেছে না?
12 টাকা পিস আর কি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখানে অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই ভাইদেরকে আপনারা যোগাযোগ করবেন এবং ভাইদেরকে কল দিবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।